সাহেব, তার নাম হইছে সাহেবউদ্দিন। হ্যাঁ। সাহেবউদ্দিন, ঠিক আছে, রাজু দাস নাম দিয়া তোর আইডি কার্ড কে বানাই দিছে?
দেখাইয়া দিন।
হিন্দু পরিচয় দিয়ে মহিলার সাথে সম্পর্ক। শিলচর শহরের অম্বিকাপট্টি এলাকায় শাহাবুদ্দিন নামের যুবককে আটক করে পুলিশে সমঝে দিলেন জনগণ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, ঝাড়খণ্ডের বাসিন্দা শাহাবুদ্দিন লস্কর বর্তমানে শিলচর কাঁঠাল রোডের এক ভাড়া বাড়িতে থাকতেন। বিবাহিত শাহাবুদ্দিন নিজেকে রাজু দাস পরিচয় দিয়ে সোনাই অঞ্চলের বাসিন্দা তথা বর্তমানে টিকরবস্তি এলাকার ভাড়া বাড়িতে থাকা দাস পদবীর এক মহিলার সঙ্গে দীর্ঘদিন থেকে অবৈধ সম্পর্কে জড়িয়ে রয়েছে। শুক্রবার রাতে বিষয়টি নিয়ে সরব হলেন অম্বিকাপট্টি এলাকার কিছু যুবক। দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ শুরু করেন তারা। এদিকে শাহাবুদ্দিন ওরফে রাজু দাস নিজে স্বীকার করেছে, সে রাজু দাস নাম নিয়ে শহরের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে রাঁধুনির কাজ চালিয়ে যাচ্ছে। এদিকে স্থানীয়রা শাহাবুদ্দিনকে গণধোলাই দিয়ে সমাজ দেন পুলিশের কাছে। পরে ওই মহিলাকে সদর থানায় নিয়ে যায় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনারা এরকম করিয়া
তার নাম হইছে সাহেব, তার নাম হইছে সাহেবউদ্দিন।
হ্যাঁ।
সাহেবউদ্দিন, ঠিক আছে, রাজু দাস নাম দিয়া তোর আইডি কার্ড কে বানাই দিছে?
দেখাইয়া দিন।
দেখাই দিব, তার সব বাইরিব তোরে।
একটু দাঁড়ান।